সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই গেছে মাসে আমাদের ইউটিউব ফেসবুক থেকে আমাদের প্রায় $577 আসে, যা বাংলা টাকায় 75,580 টাকা। ডলার উঠানামা করে, তো হয়তো এই মাসের হিসাবে নাও মিলতে পারে। যাই হোক, আমাদের এই মাসে আমি ইউটিউব ফেসবুক থেকে টাকা পাইছি আপনার প্রায় 1,05,000 টাকার মতো বাংলা টাকা ইউটিউব আমাকে পেমেন্ট করছে। আগের বার আমাকে বলা হয়েছে অনেকগুলা কমেন্টের মধ্যে, আমার মনে হয় সম্ভবত আমার পরিচিত লোক হবে, তো আমাকে বলা হয়েছে যে আমরা যে টাকা দেখাইছি এই টাকার ভিতরে নাকি কাগজ দেওয়া আছে, মানে ইয়া নাই, টাকা নাই, উপরে টাকা আর ভিতরে কাগজ দিয়ে রাখছি, দেখাইছি। যাই হোক, তো এইখানে কিন্তু আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন কোনো টাকার মধ্যে কোনো কাগজ নাই, ঠিক আছে? তো আমাদের মধ্যে কিছু আছে না, মানে নিচে নামানোর জন্য কেউ যদি উপরে উঠে টাইনা নামানোর জন্য আছে না, তো এদের কাজ আর কি, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা হচ্ছে টাকা আমার পরিশ্রম করি আমি পাইলাম আমি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখন তাদের ঠিক আছে, তাদের মনে সন্দেহ জাগছে এই বিদায় তারা বলছে আমি কাগজ ভিতরে দিয়ে রাখছি, ঠিক আছে? এইখানে আমার দেখতে পারতেছেন প্রায় 1,05,000 টাকা, 1 লাখ টাকা আমি উঠাইছি। এই টাকাটা দিয়ে আমার অনেক ইচ্ছা ছিল যে একটা টাকাটা জমায়া একটা বাইক কেনার। যাই হোক, বাইক কেনার আগে এখন আবার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলছি। আমি সিদ্ধান্ত পরিবর্তন করছি, আমার ওয়াইফের কানের স্বর্ণের জিনিস নাই, তারে বানাই দেবো আর কি। তো 1 লাখ টাকা দিতে আর জিনিস বানানো যাবে না, এটা অনেক দাম, 1,30,000 টাকা বর্তমানে ভরি চলতেছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আগামী মাসের কিছু টাকা অ্যাড করবো, অ্যাড কইরা তারপরে ওরে যেভাবে হোক কানের জিনিস, গলার চেন ইনশাল্লাহ বানাই দিব। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর এই যে টাকাটা অনেক ভালো লাগতেছে, সেই গেরান, সেই গেরান, সেই গেরান, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কাগজ নেই। <laughs> ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।